রবিবার ১১ মে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আজকের শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার না হওয়া পর্যন্ত এ পদক্ষেপ, পরবর্তী কর্মদিবসে পরিপত্র, দলের বিচারে ট্রাইব্যুনাল আইন সংশোধন, ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকের সিদ্ধান্ত, হাসিনাকে ফেরত ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা, দল নিষিদ্ধ সমস্যার সমাধান নয়, সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, নাটকীয় যুদ্ধবিরতি, প্রাণ চমকে থামল ভারত পাকিস্তান, শেষ দিনেও বিমান ঘাঁটিতে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে ভারতের। টানা কয়েকদিন হামলা পাল্টা হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধবিরতির সম্মত হয়েছে। সচিবালয় ও যমুনার আশপাশে সমাবেশ নিষিদ্ধ। গণজমায়েতে উত্তাল শাহবাগ। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ ৩ দফা দাবিতে রাজধানী শাহবাগে চলছে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি। প্রথম দিনের শাহবাগ ব্লকেড কর্মসূচির পর গতকাল দ্বিতীয় দিনে বেলা ৩টায় শুরু হয় পূর্ব ঘোষিত গণজমায়েত। বিএনপির বৈঠকে নিষিদ্ধ প্রসঙ্গ। বিএনপি স্থায়ী কমিটির জরুরি বৈঠক আওয়ামী লীগ নিষিদ্ধ করার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এতে গণহত্যাকারী ও সন্ত্রাসী দল হিসাবে আওয়ামী লীগকে যদি অন্তর্বর্তী সরকার কিংবা নির্বাচন কমিশন অথবা কোনো আদালত নিষিদ্ধ ঘোষণা করে, তাহলে বিএনপির কোনো আপত্তি নেই। তাছাড়া জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগ এবং পতিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সুস্পষ্টভাবে যেসব সুনির্দিষ্ট অভিযোগ কথা উল্লেখ করা হয়েছে, এরপরে আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না বলে উল্লেখ করা হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের ইচ্ছা করলেই আওয়ামী লীগের নামের দলটিকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে যে কোনো সময়, সেই এখতিয়ার সরকারের আছে বলে জানিয়েছেন। ভারত পাকিস্তান যুদ্ধ ক্ষতিগ্রস্ত বাংলাদেশ। মানব জমিনে প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী বলেছেন, ভারত পাকিস্তানের সঙ্গে আমরা সুসম্পর্ক চাই। এ যুদ্ধ বেশি দিন চললে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব তিনি যাতে সব দলের সঙ্গে বসে ব্যাপারটা আলাপ আলোচনা করেন। চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে ঢল, সমৃদ্ধ দেশ গড়তে চাই জাতীয় ঐক্য ফখরুল। পারিবারিক অনুষ্ঠানে খালেদা জিয়া, ছোট ভাই শামীম ইস্কান্দারের বাসায় গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘদিন পর ঢাকায় পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দিলে তিনি। গত রাতে রাজধানীর গুলশানে শামীম ইস্কান্দারের বাসায় যান সাবেক এই প্রধানমন্ত্রী।
আজ শুভ বুদ্ধ পূর্ণিমা। বিউটি ক্যাপসিকামের ঝোঁক কৃষকের। আজ বিশ্ব মা দিবস। আজ বিশ্ব মা দিবস, মায়েদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা প্রকাশের দিন। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রে দিবসটির সূচনা হলেও বর্তমান আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে পালিত হয় এই দিবসটি। আসসালামু আলাইকুম।